আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব সর্বশেষ আপডেট তথ্যগুলো, যা জানার পর আপনি বুঝতে পারবেন বর্তমান সময় গেম আটক এবং ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের চিন্তাভাবনা, পথে থাকা লোকজনের সর্বশেষ পরিস্থিতি। আগস্ট মাসের উনত্রিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আলহামদুলিল্লাহ, লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে ইতালির দিকে আর সফল হচ্ছে, কিন্তু লিবিয়ান কোস্ট গার্ড তথাকথিত ইতালির সাথে যে চুক্তি রয়েছে সেই চুক্তির নামে ভূমধ্যসাগরের অভিযানও একইভাবে অব্যাহত রেখেছে, যার ফলাফল সতেরো তারিখ থেকে তেইশ তারিখ এই সময় তিনশো ছেষট্টি জন শরণার্থীকে তারা আটক করেছে, যারা লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে গেম দিয়েছিল। আটককৃত অভিবাসীদেরকে যে উপকূল থেকে আটক করা হয়েছে সেখানেই তাদেরকে আশ্রয় কেন্দ্র বা যেটা আটক কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম। আইওএম এর সর্বশেষ প্রতিবেদনটিতে বিষয়টি নিশ্চিত করা হয় এবং চলতি বছরে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত চোদ্দ হাজার নশো বিশ জন শরণার্থীকে লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালি আসার পথে বাধা দিয়েছে লিবিয়ান কোস্ট গার্ড, যাদের চুক্তি রয়েছে ইতালির সাথে অর্থের বিনিময়ে তাদেরকে বাধা দেওয়ার জন্য। এই কাজটি তারা করেছিল দুই হাজার চব্বিশ সালে, যা একুশ হাজার সাতশো বাষট্টি জনকে আটক করেছিল এবং দুই হাজার তেইশ সালে সতেরো হাজার একশো নব্বই জন শরণার্থীকে আটক করেছিল। আটককৃত অভিবাসীদের ভাগ্যে কি ঘটে যা আমরা এরই মধ্যে অবগত রয়েছি, নির্যাতন, অত্যাচার সহ আরো বহু ঘটনা। মুক্তিপণ দিয়ে দিয়ে বহু পরিবার তাদের প্রিয়জনকে ছাড়াতে পারে না এই আটক কেন্দ্রগুলো থেকে। মূলত লিবিয়ান কোস্ট গার্ড ভূমধ্যসাগর থেকে শরণার্থীদেরকে আটক করার পর আবার বিক্রি করে দেয়। এই বিকৃত অভিবাসীদেরকে বাংলাদেশি মাফিয়ারা কিনে নেয়, আর এই মাফিয়ারা এর পরবর্তীতে বাংলাদেশে তাদের প্রিয়জনের কাছে ভিডিও কলে মুক্তিপণ দাবি করে, আর সাথে চলে চরম নির্যাতন, যা সত্যি হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়। কিছুদিন পর পর এই ঘটনাগুলো বাংলাদেশে ভাইরাল হয়। এরপরেও গেম থেমে নেই, গেম হচ্ছে। অভিবাসীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন লিবিয়া থেকে ইতালিতে আসার জন্য, তুরস্ক থেকে গ্রিসে আসার জন্য এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশ করার জন্য। এজিয়ান বোট রিপোর্টে চৌত্রিশ সপ্তাহে নয়শত পঁচাত্তর জন যাত্রী নিয়ে সাতত্রিশটি নৌকা গ্রিসে প্রবেশ করার চেষ্টা করেছে, যা সর্বশেষ যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে চোদ্দটি নৌকা প্রবেশ করেছে, যেখানে তিনশো আটষট্টিটি নিবন্ধিত হয়েছে। চারটি নৌকা পুশব্যাকের শিকার হয়েছে, যেখানে একশো নয় জন অভিবাসী ছিল। তেইশটা নৌকা থামিয়ে দিয়েছিল গ্রিস কোস্ট গার্ড, যাদের সর্বশেষ পরিস্থিতির ব্যাপারে অবগত করতে পারেনি এই প্রতিষ্ঠানটি। প্রসঙ্গত, এই অঞ্চলটিতে খুব একটা এনজিও সংস্থা কাজ করে না, একটি বেসরকারি জাহাজ, দুঃখিত এনজিও সংস্থা মাঝে মাঝে এই রিপোর্টগুলো প্রকাশ করে, যারা বিচ্ছিন্নভাবে কাজ করে মূলত প্রতিবেদন দেওয়ার চেষ্টা করে। এ হচ্ছে বর্তমানে তুরস্ক থেকে গ্রিসে প্রবেশ করার খবরগুলো। এদিকে লুইস মিশেল সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, তারা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের কার্যক্রম পরিচালনা করে আসছে। লুইস মিশেল যখন এই অভিযান শুরু করে এরপর থেকে তারা আট হাজার ছশো সাতত্রিশ জন শরণার্থীর জীবন বাঁচিয়েছে, যা এই রিপোর্টে তারা প্রকাশ করেছে। লিবিয়া থেকে পালিয়ে আসা শরণার্থীরা যখন ভূমধ্যসাগরের বিপদে পড়ে যায় তখন এই নৌকাগুলোকে উদ্ধার করে এবং পরবর্তীতে ইতালিতে পৌঁছে দিয়েছিল, যার টোটাল প্রতিবেদন পাঁচ বছর পূর্তি উপলক্ষে।